প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা ও সদর উপজেলা ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মহান বিজয় দিবস উপলক্ষে এক বিশাল বিজয় মিছিলের আয়োজন করেছে। এই বিজয় মিছিলটি ঢাকা ময়মনসিংহ বিভিন্ন মহাসড়ক প্রদক্ষিণ করে বাঘের বাজার পুষ্পদাম রিসোর্টের সামনে গিয়ে শেষ হবে।
একদম সারিতে থাকবে। যদি কেউ ধাক্কাধাক্কি করেন তাহলে মিছিলটা নষ্ট হয়ে যাবে। জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা এ কে এম ফজলুল হক মিলন, শাহরিয়াজুল হান্নানের নির্দেশক্রমে আজকের এই বিজয় র্যালি, এই বিজয় র্যালিতে সকলেই শৃঙ্খলাভাবে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। এখানে কৃষক দলের আমাদের নুরুভাই সহ অনেক লোকজন এখানে উপস্থিত আছেন, অনেকের নাম বলতে পারি নাই, পরবর্তীতে নাম বলা হবে। আমাদের মুকুলকে বলবো যে সুন্দরভাবে সিরিয়াল করে তোমরা দাঁড়াও। আমরা আর পাঁচ সাত মিনিট পরেই মিছিলটা, যারা সিনিয়র তাদেরকে সুযোগ করে দিবেন দয়া করিয়া। অঙ্গ সংগঠনের যারা প্রধান তারা আগে থাকবেন, ইউনিয়নের বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন নেতৃবৃন্দ আগে থাকবেন। ব্যান্ড পার্টি যারা, তারা পাঁচ মিনিট নাকি ব্যান্ড বন্ধ করো।